সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। নিয়ে আসলাম আপনাদের জন্য Hero H F Deluxe hundred C C, দু হাজার বাইশের মডেল, একবারে নতুনের মতন কন্ডিশন। মোটরসাইকেলটি চলেছে মাত্র আট হাজার নয়শো চার কিলোমিটার। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা দোয়েল মোড়, main road, Birampur. Mobile number zero one seven one four six two five two one eight. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।